নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন, আর আমরাও বেশ ভালোই আছি। এখন বাজে ওই সকাল নটা মতো, আর ব্লগটা এখন থেকেই শুরু করলাম। যেহেতু সপ্তাহটা প্রায় শেষের পথে, তাই মেয়েকে স্কুল থেকে দিয়ে ফেরার পথে ছোট একটা দুধের প্যাকেট, একটা দইয়ের প্যাকেট আর দুটো ডিম নিয়ে এসেছিলাম, কারণ আজকে করব ডিমের তরকারি। ঘরে দুটো ডিম ছিল আর দুটো কিনে নিয়ে এসেছি। তো সবার আগে বরকে দিয়ে দিলাম ব্রেকফাস্টটা, চিয়া সিড, দই আর একটু ড্রাই ফ্রুট আর খেজুর দিয়ে মেখে। তারপরে বসলাম আনাজ কাটতে। আজকে মেয়েদের স্কুলে একটা অ্যাক্টিভিটি রয়েছে। যবে থেকে এই পরীক্ষার পরে নতুন বছরে নতুন সেশন স্টার্ট হয়েছে, প্রত্যেক দিনই মোটামুটি ডে ওয়ান ডে টু করে না ওদের একটা করে অ্যাক্টিভিটি দেয়। তো আজকের অ্যাক্টিভিটিটা ছিল হচ্ছে একটা প্লেন বানানো। প্লেনটা বানাবে হচ্ছে ওরা ওই বোতল দিয়ে, মানে জলের বোতল, পাঁচশো গ্রাম না সাতশো গ্রামের জলের বোতল আছে, সেগুলোর মধ্যে ওই কালারিং পেপার, মানে একটা স্কাই কালারের পেপার দিয়েছি আর একটা নীল রঙের, এই দুটো পেপার লাগিয়ে সেগুলো কেটে ঠেটে মার্কা ঠার্কা দিয়ে কি করে হোক দেখি কীরম করে বানায়, বেরোলে পারে দেখতে পাবো। তো এইটা হচ্ছে আজকে ওর অ্যাক্টিভিটি। এই অ্যাক্টিভিটির জোগাড় করতে করতে সকালবেলা আমাকে মোটামুটি পনেরো মিনিট আগে ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ কিছুই তো হাতের সামনে ছিল না, সবগুলোই মোটামুটি এদিক থেকে ওদিক থেকে খুঁজে খাঁজে বার করতে হচ্ছে। তো যাকগে, এই ছিল। চলুন আপনাদেরকে দেখাবো কি করেছে আর প্লেনটা কীরকম হয়েছে। স্কুল ছুটির পর আপনাদেরকে দেখাবো যে কী বানিয়ে নিয়ে এসেছে। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার হাতের কাজগুলো এগিয়ে গেল। আর ফ্রিজে গিয়ে দেখলাম যে ফ্রিজে তো কতগুলো ঢ্যাঁড়স পড়ে রয়েছে, তা ঢ্যাঁড়সগুলো আমি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি একটা কাণ্ড ঘটিয়ে ফেললাম, সেটা হচ্ছে আমার আটা আর ময়দার বোতলগুলো না পাশাপাশিই থাকে, তো আমি খেয়াল করতে পারিনি, আটার বদলে তুলে নিয়েছি ময়দা। এবার মাখার সময় অতটা বুঝিনি আর নুন মিষ্টি দিয়ে দিয়েছিলাম, তো মাখার পরে আমি রিয়েলাইজ করলাম যে আরে আমি তো ময়দা মেখে ফেলেছি। এবার ময়দার রুটিগুলো মোটামুটি অফিসে নিয়ে যাবে, তা সেটা তো শক্ত হয়ে যাবে, তা কী করব, ময়দার রুটিগুলো তো বানালাম, বানিয়ে গরম জলের মধ্যে একটুখানি ভিজিয়ে একটা বড় গামলার মধ্যে মেলে আমি ওগুলোকে একটু ঠান্ডা করে শুকিয়ে দিয়েছি। তাহলে কি আটার রুটিগুলো নরম থাকে আর খাবার সময় অসুবিধা হয় না। যাকে এবার তো ঘরের কাজ শেষ হলো। ঘরের কাজ শেষ করে একটু রেস্ট নিলাম, একটু চা খেলাম আর নিজের টিফিনটা করলাম। আজকে চা খাওয়ার সময় পাইনি, তাই রুটি তরকা আর একটু চা একসাথেই সব নিয়ে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া সেরে গেলাম মেয়েকে স্কুল থেকে আনতে। আর বাইরে এত গরম পড়েছে, তাই মেয়েকে দিয়েছিলাম হচ্ছে একটু ওআরএসের জল। আর এই হচ্ছে সেই প্লেন যেটা ও বানিয়েছে। তো তারপরে মেয়েকে নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে গাছে কটা ফুল ছিল ওই কয়েকটাই, ওই কটা ফুল দিয়ে পুজো দিলাম, পুজো দিয়ে রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বিকেলবেলা আমাদের এখানে একটা বড় মাঠ আছে, তো সেই মাঠে যাব বলে রেডি হয়ে নিলাম। তো মাঠে গিয়ে ওকে ছেড়ে দিলাম, ওর বন্ধুরা আসে, ওইখানে ওরা একটু খেলাধুলা করে। আর এত সুন্দর হাওয়া দেয় বিকেলবেলা, বসে থাকতে মানে মন ভরে যায় আর কি। আজকের ব্লগটা এত পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে।